আসসালামু আলাইকুম। এখন আমি আছি শরীয়তপুরের জাজিরার পালের চর বাজারে। তো এই বাজারটি প্রতিদিন সকালে এবং দুপুরে বসে। সকাল হচ্ছে সকাল 7টা থেকে শুরু হয়, আর দুপুরে দুপুর 2টা থেকে শুরু হয়, একদম বিকাল পর্যন্ত চলতে থাকে। এখানে নদীর তরতাজা মাছগুলো পাইকারি দরে বিক্রি করা হয়।
1600 টাকা, 1600 টাকা, 1650 টাকা, 1600, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা।
ওই যে 3500।
3750 টাকা, 3800, 3800, 3800, 3800, 3800, 3750 টাকা, 3750, 3800, 3800, 3800, 3800, 3800, 3750, 3800, 3800, 3750, 3800, 1200 টাকা, 1200, 1200, 1200, 1350 টাকা, 1350 টাকা। আর সালাম 1350 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা। আর 1200 টাকা, 1200, 1200।